শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, আজ হচ্ছে রোববার, এখন বাজে 9টার মতো। তো চলে আসছি রান্নাঘরে। আর আমাদের কিন্তু সকালে চা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাজার থেকে বাজারও চলে এসেছে। বরমশাই বাজার করে নিয়ে চলে এসেছে। তো নিয়ে এসেছে মাছের মাথা আর নিয়ে এসেছে মাংস। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর করে দিয়েছি। এইদিকে এখন আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমি গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। দেখতে দেখতে দেখো মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এক এক করে নামিয়ে নিলাম। নিয়ে এখন সোমবারে দিয়ে দিলাম জিরে, দিয়ে এইদিকে ভাতটা উপর করে রেখেছিলাম, ভাতটা একটু তুলে রেখে দিলাম। তারপর আমি ওর মধ্যে দিয়ে দিলাম আলু, টুকরো করা আলু দিয়ে তারপর নাড়াচাড়া করে ওর মধ্যে হালকা একটু নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিব। তো এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট, লঙ্কা পেস্ট আর টমেটো। আর তার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে আমাদের নিমন্ত্রণও আছে। তো আজকে হচ্ছে আমার ননদের সোনা কাপড়, মানে আমাদের পাশাপাশি বাড়ি, তো পাশের বাড়ি ননদেরই সোনা কাপড়। যেহেতু আমার কোনো নিজের ননদ নেই, তোমরা হয়তো জানো। তো মানে আমার ওই ননদটার সাথে না আমার সাথে খুব ভালো একটা সম্পর্ক। আর বন্ধুরা, নিজের ননদ হলেই যে নিজের হবে তা তো নয়, তাই না? তো পরকেও নিজের করে নেওয়া যায় যদি মন চায় তবেই। তো ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, তোমাদের বললামই। তো আমাকে সকাল থেকে যেতে বলেছে, জানো তো। আর ওই তোমরা জানোই আমাকে সকালে রান্না করে তারপর যেতে হয় সব জায়গায়। তো এইদিকে আমি ভেন্ডি ভাজিটা নামিয়ে নিয়েছি, আর মা ওদিকে কিন্তু আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে। মাংসটা ম্যাগনেট করে রেখে দিচ্ছে, মাংসটা মাই রান্না করবে, আমি আর রান্না করব না। আর আজকে যেহেতু রোববার, তো কয়েক পদ বেশি হয়ে গেছে আর কি, একটু একটু করতে করতে। তিতা করলা ভাজি আর হচ্ছে ভেন্ডি ভাজি, তারপর হচ্ছে মুড়ি ঘন্ট হবে, মাংস। তো তাই বললাম যে মাংসটা মাকে রান্না করতে, আর বাকি রান্নাগুলো আমি করে দিয়ে যাচ্ছি। তো এগুলো করে তারপর ঘর দুয়ার সোড়ামোছা করে স্নান করে তারপর আমাকে যেতে হবে। 10টার মধ্যে ভেবেছি যাব, তো দেখি যত তাড়াতাড়ি পারবো রান্নাটা সেরে তারপর যাব। তো এইদিকে আবার বরমশাই বলছে যে আইসক্রিম আছে নাকি, তো আমি ভুলেই গেছিলাম, বরমশাই বলাতে মনে পড়েছে। এর আগে যে আইসক্রিম বানিয়েছিলাম তো 4টের মতো আইসক্রিম রয়ে গেছে। তো সেই আইসক্রিমগুলো আমি বের করে নিলাম। এখন যদি না খাই না তবে আর খাওয়া হবে না, ফ্রিজেই পড়ে থাকবে। আর যেহেতু বরমশাই এখন ঘরেই আছে, তা ভাবলাম যে দিয়ে দিই, তবে ও খেয়ে দোকান চলে যেতে পারবে। তো এদিকে আইসক্রিমগুলো বের করে নিয়েছি। তো সবাই এখন আমরা খাচ্ছি, খেয়ে দিয়ে চলো রেডি হয়ে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, একদম তাড়ার মধ্যে আছি, ভেবেছিলাম 10টার মধ্যে যাব কিন্তু পারলাম না। তো এখন 11টার মতো বেজে গেছে। তো আমি রেডি হয়ে একদম এখন চলে যাচ্ছি ননদের বাড়ি।
তো বন্ধুরা, তোমাদের তো বললামই 10টার মধ্যে আমাকে আসতে বলছিল, কিন্তু আস্তে আস্তে 11টা বেজে গেছে। এসে দেখছি যে এদিকে সোনা কাপড় শুরু হয়ে গেছে। তো আমাদের বাড়ি থেকে না একটা বাড়ির পরেই বাড়ি। তো যা গিয়ে বুঝতেই পারছো, সকালে কাজকর্ম সেরে তারপর মানে আসতে হয়েছে। তার মধ্যে মা আছে জন্য মানে আমি একটু তাও আস্তে ধীরে আসতে পেরেছি আর কি। স্নান করে পুজো আর দিতে পারলাম না। মা বলল যে পুজোটা আমি দিয়ে দিব, তুই তাড়াতাড়ি চলে যা। তো এদিকে তাই আমি চলে আসলাম। আর মাকেও বলেছে আসতে, মা বলছে যে পরে আসবে। তো এদিকে দেখো সবাই এক এক করে ashirvad করছে। আর বন্ধুরা জানো তো, আমার ননদের ashirvad টা দেখে আমার যেন পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। আমার না ভীষণ খারাপ লাগছিল ননদের যখন ashirvad হচ্ছিল, ভীষণ খারাপ লাগছিল। তো এদিকে দেখো আমার ননদের ভাই আর কি, তো এটা আমার এক দেওর, তো ভাই বোনকে ashirvad করছে। তো ভীষণ খারাপ লাগছিল এই সময়টা দেখতে। তো কি করা যাবে, এটাই আমাদের ধর্ম, আমাদের মেয়েদের নিয়মই এটা। তো বড় হয়ে গেলে পরের বাড়ি যেতেই হয়, তাই না? তো এদিকে দেখো আমি ashirvad করে নিচ্ছিলাম। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এটা হচ্ছে ননদের ছোট ভাই, এর আগে ছিল বড় ভাই, আর এটা হচ্ছে ছোট ভাই। ওরা তিনজনই। তো মানে খুব খারাপ লাগছিল ওরা যখন ashirvad টা করছিল। তো এদিকে দেখো ashirvad পর্ব শেষ হয়ে গেল। তো এদিকে তত্ত্বগুলো সাজিয়েছিল, আমার যেতে যেতে একটু দেরি হয়ে গেছিলো জন্য তত্ত্বগুলো উঠিয়ে রেখেছিল, তাই তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি। এই তত্ত্বগুলো সাজিয়ে ছেলে বাড়ি থেকে নিয়ে এসেছে, তো সুন্দর সাজিয়েছে, ভালোই লাগছিল দেখতে। তো যখন মানে ননদকে সোনা কাপড় করছিল তখন সাইডে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। তো বললাম না আমার তো আসতে দেরি হয়ে গেছে। এদিকে হচ্ছে নিচে ট্রলি। তো এদিকে এই যে ননদ একদম গরমে ঘেমে গেছে, যা গরম পড়েছে, মানে আজকে ভীষণই রোদ উঠেছে, এত গরম। তো এদিকে ননদ তার মধ্যে সেজে গুজে আছে, তো ভীষণ গরম লাগছিল। তো ওইদিকে আমরা একটু হাসাহাসি করছিলাম, ননদের মনটা খারাপ, তো আমরা একটু হাসাহাসি করছিলাম, ওকে একটু মানে ওর সাথে একটু ইয়ার্কি করছিলাম। তো চলো এখন যাব ঘরে।
তো বন্ধুরা চলে আসলাম ঘরে, এসে এখন দেখছি যে সোনা কাপড়ে কী জিনিস দিয়েছে ছেলে বাড়ি থেকে। তো এইদিকে দেখছিলাম এই যে শাখা বাঁধানো দিয়েছে আর দিয়েছে পলা বাঁধানো। তো শাখাগুলো বেশ সুন্দরই হয়েছে, ভালোই হয়েছে। তো সবাই এটাই দেখছিল আর কি যে কী সোনা জিনিস দিয়েছে। আর বুঝতেই পারছো সোনা কাপড়ে কি দিয়েছে সেটাই আগে সবাই দেখতে, মানে সবার দেখতে হয় যে সোনা কাপড়ে কী সোনা জিনিস দিয়েছে। তো এটা কিন্তু আমাদের সবার মধ্যেই আছে, তাই না? আমরা কিন্তু সবাই জিজ্ঞেস করি সোনা কাপড়ে কী দিল। তো এইদিকে দেখো ননদ বসে আছে। তো আমরা দু বৌদি মিলে ননদের মাথার মধ্যে সব ধানগুলো আটকে গেছে, আশীর্বাদ করেছে না, ধানগুলো আটকে গেছে, ধানগুলো একটু ফেলে দিচ্ছিলাম। আর জানো তো আমরা সবাই ননদিনীর সাথে গল্প করছিলাম, বলছিলাম যে আর কটা দিনেরই অতিথি তুমি, আর কদিন পর তোমার এই বাড়ি পর বাড়ি হয়ে যাবে, ওই বাড়ি তোমার নিজের বাড়ি হবে। তো সেটাই আমরা বলছিলাম আর ননদের সাথে আমরা একটু ইয়ার্কি করছিলাম। তো তবে কিন্তু এটাই সত্যি কি, তাই তো? তো বন্ধুরা সোনা কাপড় তো হয়ে গেছে, এখন ছেলের বাড়ির লোকদেরকে সকালে টিফিন দেওয়া হয়েছে আর প্যাকেট করে নিয়ে এসেছে একবারে, সবাইকে একটা একটা করে প্যাকেট দিয়ে দিয়েছে। এটাই ভালো হয়েছে তাই না, প্যাকেট করে একবারে নিয়ে এসেছে। এই দিকটায় দিদি বসিয়েছে চা। তো ওইদিকে দেখো চা হচ্ছে, এক সসপ্যান বলছি, এক হাঁড়ি চা বসিয়েছে। আর এদিকে সব বউয়েরা অপেক্ষা করছে কে কি করবে, বুঝতেই পারছো বিয়ে বাড়ি বলে কথা, তাই না? তো এই দিকটায় এই যে দিদি কাপগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছিল। তো এখন সবাইকে চা দেওয়া হবে। তো বন্ধুরা এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি ঠান্ডা। তো ছেলের বাড়ির সবাইকে মিষ্টির প্যাকেটের সঙ্গে এক গ্লাস করে ঠান্ডা দেওয়া হয়েছে। তো আমি এদিকে এক গ্লাস ঠান্ডা নিয়ে নিয়েছি। চা বানিয়েছিল, তো আমাকে বলেছে চা খেতে, কিন্তু আমি এই গরমের মধ্যে আর চা খেলাম না, তো তোমাদেরকে আর দেখানো হলো না। সবাই বাড়ির সবাই খেয়েছে ঠান্ডাটা। তো এইদিকে এই যে বিছানার মধ্যে এনে, মানে ঘরের ভেতরে এনে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো আমি আবারও তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। তো এইদিকে দেখো আমরা সব বউয়েরা মিলে গল্প করছিলাম। তো এইদিকে আমরা একটু ইয়ার্কিও করছিলাম আর ফটো তুলছিলাম কিছু। তো এই দিকটায় সবাই গল্প টল্প করে চলে আসলাম রান্নার কাছে। এদিকে দেখো এই যে আমার আরেক বোন সবজি বানাচ্ছে আর কি, সবজিগুলো বানিয়ে দিচ্ছিল। আর এদিকে রাঁধুনি মাসি রান্না করছিল। এদিকটায় বসিয়েছে চাল কুমড়োর ঘন্ট। তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে পরে একবারে বলবো, ঠিক আছে? এদিকটায় দেখো এই যে কড়ার মধ্যে চাল কুমড়োর ঘন্ট হচ্ছে।
তো রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া শুরু হবে। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, আগে ছেলের পার্টির লোকদেরকে খেতে বসিয়ে দিয়েছি। তো দেখো সবাই বসে গেছে, আমরা এখন এক এক করে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমার ক্যামেরাটা আমার যা, তারপর একবার করেছে আমার দেওর, ওরা সবাই মিলে আমাকে একটু হেল্প করে করে দিয়েছে। হ্যাঁ, তো ভালোই করেছে, আমাকে ক্লিপগুলো তুলে দিয়েছে, কিন্তু একটু 19-20 হয়েছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? তো বুঝতেই পারছো ওদের তেমন একটা অভ্যেস নেই, তবুও আমি বলেছিলাম, তো আমাকে ক্লিপগুলো তুলে দিয়েছে, তা না হলে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারতাম না। এদিকে দেখো খেতে দিচ্ছি, আমি কিভাবেই বা ক্যামেরা করব আর কিভাবেই বা আমি খেতে দিব, তাই না? তো আমাকে যা আমার দেওর ওরাই করে দিয়েছে। আর জানো তো বন্ধুরা, আমি আসার সময় ছেলেকে বলেছিলাম আসতে, তো ও আসতে চায়নি। তো আমি এসে পরে ফোন করেছিলাম আসার জন্য। বুঝতেই পারছো বাড়িতে মাংস রান্না হয়েছে, বাচ্চা মানুষের মন বলছে যে আমি বাড়িতেই খাবো, আমি কোথাও যাব না। তো ও আসতে চাচ্ছে না জন্য মাও আর আসতে পারলো না। তো কি আর করা যাবে, এখন তো আমি যেতেও পারছি না। তো বন্ধুরা খেতে দিতে দিতে এমন সময় এমন ঝড় আসলো কি বলবো। তো ঝড় বৃষ্টি একসঙ্গে চলে আসছে, তো এর মধ্যে আমরা খাওয়া দাওয়া দিচ্ছিলাম, তো তাই তোমাদের সাথে ঝড়ের ভিডিওটা শেয়ার করতে পারলাম না, ক্লিপটা তোলা হয়নি। তো ছেলের পার্টিকে খাইয়ে দাইয়ে তারপর বসে পড়েছি আমরা। তো এদিকে এখন আমরা খেয়ে নিচ্ছি, এখন কিন্তু বেলা অনেকটা হয়ে গেছে, 2-3 ব্যাচ কিন্তু আগেই খেয়ে নিয়েছে, আমরা হচ্ছে এখন শেষ ব্যাচ। তো চলো খাওয়া দাওয়া করে পরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠে কিছুক্ষণ বসে গল্প করেছিলাম, গল্প করে চলে আসি বাড়ি। আস্তে আস্তে প্রায় সন্ধেই হয়ে গেছিলো, তো আর ক্যামেরাটা অন করিনি, এখন তোমাদের সামনে আসলাম। এখন বুঝি বাজে 7টা। এদিকে দিদি আর ভাস্তা ভাস্তি ওরা এসেছে, তো দিদিদের সাথে একটু গল্প করছিলাম, আর মা কিন্তু পাশে বসে মেশিনে সেলাই করছিল। তো বন্ধুরা দিদি ওরা চলে গেল। আর আজকে সন্ধের কোনো চাটা কিছু খাইনি, কারণ খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, একদমই খিদে নেই, পেটটা ভরাই আছে, তাই আর সন্ধ্যেতে কিছু খেলাম না। দিদিরাও চলে গেল বাড়ি, আর আমি বসে গেলাম কতগুলো লতা নিয়ে। তো এই লতাগুলো এখনই বেছে রাখছি, কারণ কাল সকালে উঠে রান্না করতে হবে। কাল যেহেতু সোমবার, তো সকালে উঠে রান্নাটা করতে হবে, দেরি করলে আর হবে না। তো লতা আমি তাই এখন কেটে বেছে রেডি করে রাখছি, সকালে উঠে সুন্দর রান্না করে ফেলতে পারবো, আর আমার কাজটাও আগিয়ে থাকবে। তো এদিকে লতাগুলো এখন আমি বেছে নিচ্ছিলাম, আর ওদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আমার কিন্তু ওদিকে ভাত হচ্ছে আর কি। তো লতাটা কালকে ভাবছি যে কি দিয়ে রান্না করব। বরমশাই বলছে চিংড়ি দিয়ে রান্না করতে, বলছে যে কাল আমি চিংড়ি নিয়ে আসবো। আর আমার না লতাটা শুকনো মাছ দিয়ে খেতেই ভালো লাগে, দেখবে লতা শুকনো মাছ দিয়ে খেতে টেস্টটাই আলাদা হয়, তাই না? তো অনেকের অনেক রকম ভালো লাগে, মানে সবার স্বাদ বা সবার পছন্দ তো আর এক হয় না, তাই না? আমি বলছি আমার শুকনো মাছ দিয়ে ভালো লাগে, কিন্তু অনেকের তো অন্য কিছু দিয়েও ভালো লাগতে পারে, তাই না? ওই যেমন আমার বরমশাই ইচা মানে চিংড়ি মাছ দিয়েই ওর ভালো লাগে আর কি, চিংড়ি মাছ দিয়ে লতা করলে ও বেশি ভালোবাসে। তো বন্ধুরা, আমার লতা কাটা হয়ে গেছে, ওদিকে আমার ভাতও নেমে গেছে, দেখতেই পাচ্ছ ভাত নিয়ে খেতেও বসে পড়েছি। বরমশাইও দোকান থেকে চলে এসেছে, রাত এখন অনেকটা। তো এখন মনে হচ্ছে একটু বিছানায় শুলে শান্তি পাবো, কারণ সকাল থেকে খুব দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। তো এখন আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, ঠিক আছে? আজকে সারাটা দিন খুব ভালোভাবে আনন্দ করেই কাটালাম। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর তোমরা সকলেই আমার সাথে থাকবে, পাশে থাকবে, ঠিক আছে? আর তোমরা যারা আমার ভিডিওতে নতুন আছো তাদেরকেও অনেক ধন্যবাদ, আর যারা আমার ভিডিও আগে থেকেই দেখছো তাদেরকেও অনেক ধন্যবাদ। তো চলো চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata. দেখা হচ্ছে কাল সকালে নতুন একটা ভিডিওর সঙ্গে।